জামাই খান কি আছে না বরবাদ?
Oh, no, no,
বরবাদ মুভি দেখানোর পর এই নারীর অবস্থা।
জীবনে হয়তো একটা হলো ভালো কাজ করেছিলাম, এর জন্য শাকিব হিরো আমার মাথায় হাত রেখেছে শেষ পর্যন্ত। শাকিব হিরোর হাতে চুমুও খেয়েছে, পাশাপাশি শাকিব হিরো আমাকে ভক্ত হিসেবে।
আর বরবাদ মুভি দেখানোর পর এই নারীর জামাইয়ের অবস্থা।
সে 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 ননে সে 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 ননে সে ধনকে।
মাঝে মাঝে চিন্তা করি, আমার জন্ম যদি এই দেশে না হইয়া আমেরিকাতে হইতো, ইউরোপে হইতো বা কোরিয়াতে হইতো, তাহলে এত বিনোদন পাইতাম কোথায়? শুনছেন আমায় কয় কি,
আমার স্বামীকে ছেড়ে দিতে হবে, আমার স্বামী তো আমি করবোই না শাকিব খানের জন্য, করবোই না। ধরেন আমি সিঙ্গেল থাকবো আজীবন।
স্বামীর চাইয়াও বেশি ভালোবাসে শাকিব খান রে। আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে, আমার এই বক্তব্যখানা কি তার স্বামীর কানে এতক্ষণে পৌঁছাইছে?
Oh, no, no,
তার সংসারখানা কি ঠিকঠাক আছে?
no, no.
যদি পৌঁছায় থাকে তাহলে এরপরে আসলে কি ঘটনা ঘটছে?
Oh, no, no, no,
জামাই খান কি আছে না বরবাদ?
no, no, no.
জামাই খান কি আছে না বরবাদ? সংসার কি বরবাদ হয়ে গেছে নাকি এখনো আছে? নাকি স্যান্ডেলাইসিস দিয়া ঝাড়ু মাইজেন দিয়ে এতক্ষণে তার হাজবেন্ড তারে গেট আপ করে দিছে? কি মানুষ আল্লাহ দুনিয়ায় পাঠাইছে। বাংলাদেশে জন্মগ্রহণ করে মাঝে মাঝে নিজের গর্বে গর্ভবতী মনে হয় যে বাংলাদেশে যদি জন্মগ্রহণ না করতাম এত বিনোদন কই পাইতাম। কি চিন্তা, মানে ভাবা যায়। বাংলাদেশে আপনার জন্ম হয়েছে মানে আপনি ভাগ্যবান, আপনার কপাল, কারণ বাংলাদেশে জন্ম না হলে এই বিনোদন কই পাইতেন, বুঝছেন? আপনার তো দোয়া করা উচিত, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা উচিত, আল্লাহ আমারে তুমি বাংলাদেশে পাঠাইছো, আমারে বাংলাদেশে পাঠাইছো দেখা না আমি বাঙালির এত এত সুন্দর বিনোদন দেখতে পারতেছি। আহ কি আনন্দ আকাশে বাতাসে। আর এই যে শোনেন,
শবে কদরে যে বিশ রাকাত নামাজ, নামাজটা গেছে যেটা, সেখানে আমি বিশ রাকাত নামাজ পড়ছি, কারণ সেদিন শাকিব খানেরও বার্থডে ছিল। শবে কদর।
আচ্ছা মন খারাপ করে থাকুন নাকি কোনো সুযোগ আছে? থাকতে দেবে এরা? কিসের শাস্তি দিতেছে আমি বুঝতেছি না। হেতে কি কয়
এই পৃথিবীতে আমি একটা মানুষকে, একটা পুরুষকে ভালোবাসি, সেটা শাকিব খান। আমি মৃত্যু পর্যন্ত হয়তো কোনো পুরুষকে ভালোবাসতে পারবো না, এমনকি আমার স্বামীকেও ভালোবাসতে পারবো না। আমি এখন মরে গেলেও সমস্যা নেই, আল্লাহ আমার ডাক শুনেছে।
সাকিব ভাইয়া, সাকিব ভাইয়া আপনার দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনি একটু হেতিরে সামলান ভাইয়া, সাকিব বিয়ানরে একটু সামলান ভাইয়া, আমরা তো পাগল হয়ে যেতেছি ভাই।
Oh, no, no, no,
আর যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতেছেন ভাই, কেউ যদি আপনারা জান্নাতের রাস্তা কোন দিকে চেনেন, হেতির একটু জান্নাতের দরজা পর্যন্ত দিয়ে আসেন।
no.
Confirm জান্নাতি, কনফার্ম।
আমি আর থাকতে পারতেছি না, সময় নাই, বেমালা কাজ আছে। আজকের মতন যাই, আবার চলে আসবো আবার অন্য কোনো বিনোদন নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, টাটা।